বছর ওয়ারেন্টি সহ এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে। মাদারবোর্ডটা আমরা খুব ভালো মানের দিচ্ছি 3 বছরের ওয়ারেন্টি সহ এবং অফিসিয়াল ওয়ারেন্টি। কম্পিউটার সিটি বাংলাদেশে ইম্পোর্ট করে এফক্স এই ব্র্যান্ডটি। এটাতে HDMI port, VGA port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। এটাতে একটা সুবিধা হচ্ছে আপনি প্রসেসর এখন Core i5 4 generation নিলেন, পরবর্তীতে আপনি আপডেট করে হচ্ছে Core i5, Core i7 4 generation এটাতে ইউজ করতে পারবেন। র্যাম হিসেবে দিচ্ছি কিং স্পেকের 3 বছরের ওয়ারেন্টি সহ 8 GB DDR3 এই র্যামটি, এটাতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। SSD হিসাবে কিং স্পেকের 128 GB SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। প্রসেসর হিসেবে থাকবে Core i5 12 জেনারেশনের একটা প্রসেসর, 12400 মডেলের এই প্রসেসরটি একদম ইনটেক প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ। ক্যাসিং হিসেবে ভ্যালুটপের 701 মডেলের এই ক্যাসিংটি সামনে দুই ফ্যান, পিছনে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ খুব সুন্দর এই ক্যাসিংটি এবং ম্যাশ শেপের এই ক্যাসিংটি খুবই জনপ্রিয় ক্যাসিং আমরা এই বাজেটের সাথে রাখতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু মাইক্রোগেস আইটিতে ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন, ট্রাস্টেড সব খুঁজছেন, চলে আসতে পারেন মাইক্রোগেস IT. তার আজকের ভিডিও সবচেয়ে কম দামের কোর i5 দিয়ে দাম থাকবে মাত্র 8000 টাকায় ভাই, রাইট?
জি।
আচ্ছা, তো পাশাপাশি আর কি কি প্যাকেজ থাকবে?
আজকে Core i5 4 জেনারেশনের প্যাকেজ থাকতেছে, Core i5 third জেনারেশনের প্যাকেজ থাকতেছে, এরপর হচ্ছে 6 জেনের প্যাকেজ থাকতেছে, তারপর হচ্ছে Core i5 12 gen. যারা হচ্ছে একদম আপগ্রেড পিসি চাচ্ছে, যারা ভিডিও এডিটিং কাজ করবে, অটোক্যাডের কাজ করবে, আপডেট কাজগুলো করবে, তাদের জন্য হচ্ছে Core i5 12 জেনারেশনের পিসি থাকতেছে।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার ঠিকানা ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় আসবে। এখানে মাল্টিপ্লান সেন্টার, কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে। মাল্টিপ্লানের লেভেল 9-এ 905 নাম্বার শপ, লিফট থেকে বের হয়ে বাম সাইডে আমাদের শপ, মাইক্রোগেট সাইডে। এখানে আসলে আমাকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে Core i5 third generation. আমরা অনেক ভিডিও প্যাকেজ দেখিয়েছি কাস্টমারদেরকে Core i5 second generation দিয়ে, Core i5 second generation কিংবা i3 fourth generation. এবার একটু আপগ্রেড করে i5 third generation দিয়ে সর্বনিম্ন প্যাকেজ রাখার চেষ্টা করেছি মাত্র 8000 টাকায় পিসি। যাদের হচ্ছে কিবোর্ড, মাউস, মনিটর আছে তারা হচ্ছে পিসি নিতে পারবে মাত্র 8000 টাকা দিয়ে। এটা তো হচ্ছে প্রসেসর হিসেবে রাখতেছি Core i5 third generation. Core i5 third generation মোটামুটি প্রাইমারি স্টেজের কাজগুলো আপনি ডাটা এন্ট্রির কাজ কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো স্মুথলি এটা দিয়ে করতে পারবেন। এখন যারা হচ্ছে আপনার কিছু ফটোশপের কাজগুলো করবে, ইলাস্ট্রেটরের কাজগুলো করবে, সেটাও স্মুথলি করতে পারবে, প্রথম দিকের কাজগুলো স্মুথলি করতে পারবে। তো প্রসেসর হিসেবে Core i5 third generation থাকবে, 1 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা সবসময় দিয়ে থাকি প্রসেসরের সাথে। মাদারবোর্ড হিসেবে দুইটা মাদারবোর্ডে আমরা অফার করি, একটা হচ্ছে গিগাবাইটের, এগুলা কোরিয়ান মাদারবোর্ড, কিছুদিন ইউজড হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে, তবে সার্ভিস করা না, 100% শিওর। আপনার হচ্ছে কিছুদিন ইউজ হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে ওই মাদারবোর্ড, এটাতে 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার পাশাপাশি হচ্ছে এটা রিপ্লেসে আমরা দিয়ে থাকি হচ্ছে আপনার অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি অ্যাটলাস ব্র্যান্ডের 61 মাদারবোর্ড, এটা একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এটাতে HDMI port, VGA port, সব ধরনের পোর্ট থাকবে। Brand new motherboard, Chinese motherboard, দুইটাতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আপনার যেটা ভালো লাগে, যেটাকে ট্রাস্টেড মনে হয়, আপনি সেটাই নিতে পারবেন। আমাদের এই প্যাকেজের সাথে আমরা দুইটাই অফার করে থাকি। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা কিংস প্যাকের 128 জিবি এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুব ভালো মানের একটা এসএসডি, হাতে হাতে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আসবেন সাথে সাথে রিপ্লেস করে দিব। র্যাম হিসেবে দিচ্ছি স্যামসাং ব্র্যান্ডের 4 জিবি র্যাম। স্যামসাং ব্র্যান্ডের এই র্যামগুলো আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি, আমাদের কাছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, চাইলে তো আপডেট করে নিতে পারবে।
চাইলে 4 4 8 করতে পারবে কিংবা 8 8 16 করতে পারবে বা ডিরেক্ট 16 জিবি লাগাইতে পারবে। আমাদের কাছে সব ধরনের র্যামই অ্যাভেলেবেল থাকবে। ক্যাসিং হিসেবে থাকবে হচ্ছে ভেলোটপ ব্র্যান্ডের এই ক্যাসিংটি। ভেলোটপ ব্র্যান্ডের B200 এই ক্যাসিংটি খুব ভালো মানের একটা ক্যাসিং এবং হেভি ক্যাসিং। আপনি মার্কেটে আরও অনেক কম অফিসিয়াল ক্যাসিংয়ের মধ্যে আরও অনেক ধরনের ক্যাসিং আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি হচ্ছে ভেলোটপের ক্যাসিং হচ্ছে মার্কেটে সবচেয়ে ভালো ক্যাসিং অফিসিয়াল ক্যাসিংয়ের জগতে। তো এই জন্য আমরা ভেলোটপটাই সাজেস্ট করতেছি। এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ভেলোটপের পাওয়ার সাপ্লাই থাকবে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তো টোটাল এই প্যাকেজটি কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 8000 টাকা। যারা শুরুতে কাজটা শুরু করতে চাচ্ছেন তারা এই পিসি দিয়ে কাজ শুরু করতে পারেন। ঘরে বসে না থেকে আপনি আস্তে আস্তে কাজগুলো শুরু করেন। আপনি ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো ধীরে ধীরে করেন, ওয়ার্ডের কাজগুলো, এক্সেলের কাজগুলো শিখতে পারেন। শিখার জন্য আপনার হচ্ছে কোনো বয়সের প্রয়োজন হয় না। আপনি কম দামের একটা পিসি নিয়ে আপনি কাজটা শুরু করলে পরবর্তীতে আপনি পিসি আপগ্রেড করে আপনি ভারী ভারী কাজগুলো করতে পারবেন, আপনি ভিডিও এডিটিংগুলো করতে পারবেন কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন। তো এটার সাথে কিবোর্ড এবং মাউস হিসেবে আমরা দিচ্ছি হ্যাবিটের কিবোর্ড এবং ভেলোটপের এই মাউসটি। এটাতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি সহ এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে মাত্র 500 টাকা।
আচ্ছা
আর মনিটর হিসেবে থাকতেছে অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি এই মনিটরটি, 17 ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি মাত্র আমরা এই ভিডিওতে আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা, একদম পাইকারি প্রাইস। আপনি এমনি আপনি যদি শুধু একটা মনিটর কিনতে যান, যে কোনো দোকানে কিনতে গেলে 3500 3300 টাকা নিচে আপনি কিনতে পারবেন না, কিন্তু আমাদের প্যাকেজের সাথে আমরা রাখি মাত্র 3000 টাকা। তো টোটাল প্যাকেজটি Core i5 third generation দিয়ে যদি কেউ নেয়, টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 11,500 টাকা। 11,500 টাকা হলে ফুল প্যাকেজ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে পারবে তো?
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে। এখানে মনিটর 17 ইঞ্চি আমরা দেখিয়েছি, এটাতে আপনি 19 ইঞ্চি নিতে পারবেন, 22 ইঞ্চি নিতে পারবেন, 24 ইঞ্চি নিতে পারবেন, সব ধরনের মনিটর অ্যাভেলেবেল। র্যাম বাড়ায় নিতে পারবে, এসএসডি বাড়ায় নিতে পারবে, সব কিছুতেই আপগ্রেড করার সুযোগ আছে। আমরা হচ্ছে সর্বনিম্ন একটা প্যাকেজ রেখেছি কাস্টমার যাদের বাজেটটা কম কিন্তু বেস্ট একটা পিসি চাচ্ছে তাদের জন্য বেস্ট পিসি প্যাকেজ হচ্ছে এটা। এরপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে Core i5 4th generation. যারা হচ্ছে আপনি ফটোশপের কাজগুলো কিংবা প্রাইমারি স্টেজে গেম খেলতে চাচ্ছেন, পাবজি, ফ্রি ফায়ার গেমগুলো প্রাইমারি স্টেজে খেলার জন্য সর্বনিম্ন রিকোয়ারমেন্টটাই দেওয়া থাকে কোর i5 fourth generation, কিংবা ফটোশপের কাজগুলো করার ক্ষেত্রে, ভিডিও এডিটিং করার ক্ষেত্রে কোর i5 fourth জেনটা সাজেস্ট করে থাকি। এটা থেকে আপনি কাজটা শুরু করতে পারবেন। এই জন্য আমরা কোর i5 fourth generation রাখতেছি। প্রসেসর হিসেবে কোর i5 fourth generation, এটাতে ট্রে প্রসেসর হিসেবে যদিও আসে, আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি সবসময় মাইক্রোগেটস প্রসেসরের ক্ষেত্রে এবং ট্রে প্রসেসরের ক্ষেত্রে। এটা সব সময়ের জন্য সব প্রসেসরের ক্ষেত্রে হচ্ছে, হ্যাঁ, শুরু থেকে আমরা দিয়ে দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি।
মানে শুরু থেকেই কিন্তু দিচ্ছি আমরা
এটা হচ্ছে ওয়ারেন্টি আমরাও পাই না, কিন্তু লাইবিলিটিটা আমাদের উপর নিয়ে নেয়। আমরা এটা বলতে পারেন যে ভাই কিভাবে আপনি দিয়ে থাকেন, এখন দেখা গেছে 100টা প্রসেসরের মধ্যে একটা প্রসেসরের সমস্যা হতে পারে, তো 100টা প্রসেসরে তো আমরা কিছু কিছু করে প্রফিট করছি, তো ওই প্রফিট থেকে আমরা প্রফিটটা লস করে থাকি। যদি 100 প্রসেসরের মধ্যে একটা প্রসেসরের প্রবলেম হয় সেটা আমরা রিপ্লেস করে দিয়ে থাকি। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি অ্যাপক্স ব্র্যান্ডের 81 এর মাদারবোর্ডটি। এটা দেওয়ার পিছনে মূল কারণটা হচ্ছে ভাইয়া মাদারবোর্ডটা আমরা খুব ভালো মানের দিচ্ছি, 3 বছরের ওয়ারেন্টি সহ এবং অফিসিয়াল ওয়ারেন্টি। কম্পিউটার সিটি বাংলাদেশে ইম্পোর্ট করে অ্যাপক্স এই ব্র্যান্ডটি। এটাতে HDMI port, VGA port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। এটাতে একটা সুবিধা হচ্ছে আপনি প্রসেসর এখন কোর i5 fourth generation নিলেন, পরবর্তীতে আপনি আপডেট করে হচ্ছে কোর i5 core i7 fourth generation এটাতে ইউজ করতে পারবেন। এবং লং টাইম ইউজের জন্য আমরা মাদারবোর্ডটা একটু ভালো মানের মাদারবোর্ড রেখেছি। এটাতে 1 বছর ওয়ারেন্টির মাদারবোর্ডও আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু আমরা এই বাজেটের সাথে দিচ্ছি 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড। র্যাম হিসেবে দিচ্ছি কিং স্পেকের 3 বছরের ওয়ারেন্টি সহ 8 GB DDR3 এই র্যামটি, এটাতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কোনো প্রবলেম হবে আপনি 3 বছরের মধ্যে রিপ্লেস করে নিয়ে নিতে পারবেন। এসএসডি হিসাবে কিং স্পেকের 128 জিবি এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা খুব ভালো মানের একটা এসএসডি। ক্যাসিং হিসেবে দিচ্ছি আমরা অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটির সামনে দুই ফ্যান এবং সামনে গ্লাস শেপের খুব সুন্দর একটা ক্যাসিং। লাইট যখন জ্বলবে খুব সুন্দরই দেখা যাবে। দুইটা ফ্যান আছে এখানে, দুইটা ফ্যান সহ পিছনে আরেকটা ফ্যান লাগানোর সুযোগ আছে। টোটাল এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে বেলোটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এই টোটাল প্যাকেজটি কিবোর্ড, মাউস এবং মনিটর ছাড়া আমরা দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি, কোর i5 fourth generation আগে 1 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আমরা 12,000 টাকা দিতাম, কিন্তু স্পেশাল একটা অফারে আমরা দিচ্ছি 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়েই মাত্র 12,000 টাকা। এটার সাথে কিবোর্ড এবং মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড এবং ভেলোটপের মাউস। হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড এবং ভেলোটপের মাউস এই বাজেটের সাথে মাত্র 500 টাকা আমরা দাম ধরেছি। মনিটর হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটি। অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটি আপনার HDMI port, VGA port সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি সহ আমরা এই পিসি প্যাকেজের সাথে দিচ্ছি মাত্র 4000 টাকা দাম ধরতেছি। আপনি আলাদাভাবে কিনতে গেলে 4500 টাকার নিচে আপনি কিনতে পারবেন না, কিন্তু এখানে আমরা বাজেটের সাথে ধরতেছি মাত্র 4000 টাকা। তো টোটাল হ্যাঁ, অন্য ব্র্যান্ড নিতে পারবে, ইসোনিক কিংবা হাই পাওয়ার, গিগাসোনিক সব ধরনের ব্র্যান্ড অ্যাভেলেবেল, কিন্তু আমরা যখন যেটাতে ভালো মনে হয় এবং রেজুলেশনটা ভালো থাকে সেটাই আমরা দিয়ে থাকি, যেটা মার্কেটে অ্যাভেলেবেল থাকে।
চাইলে তো অন্য ব্র্যান্ডও নিতে পারবে।
তো টোটাল এই প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে টোটাল প্যাকেজটি কোর i5 fourth generation দিয়ে 3 বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপরে যে প্যাকেজটি দেখাচ্ছে এটা হচ্ছে কোর i5 6 জেনারেশনের একটা প্যাকেজ। কোর i5 6 জেনারেশনের আগের প্যাকেজগুলো আমরা 20,000 টাকার মধ্যে রাখার চেষ্টা করেছি কিংবা 24,000 টাকার মধ্যে 22 ইঞ্চি মনিটর দিয়ে, কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইসে 24 ইঞ্চি মনিটর দিয়ে আমরা দিচ্ছি এবং 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে দিচ্ছি মাত্র 30,000 টাকায়। 30,000 টাকায় কোর i5 6 জেনারেশনে থাকতেছে। প্রসেসর হিসেবে কোর i5 6 generation, এটা ট্রে প্রসেসর হিসেবে আসে। আমরা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। বক্সটা দেখানোর সৌন্দর্যের জন্য আমরা দেখিয়ে থাকি। মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি অ্যাপক্সের 110 এই মাদারবোর্ডটি। অ্যাপক্সের 110 মাদারবোর্ডে হচ্ছে আপনার HDMI port, VGA port, USB port, LAN port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। M.2 স্লটও অ্যাভেলেবেল থাকবে এবং হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিংসম্যানের র্যাম, কিংসম্যানের 8 জিবি 2666 মেগাহার্টজের একটা র্যাম থাকবে। এটাতে life time warranty, made in তাইওয়ানের একটা প্রোডাক্ট আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি। এসএসডি হিসেবে 256 GB M.2 NVMe SSD, 256 GB M.2 NVMe SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এই বাজেটের সাথে থাকবে। ক্যাসিং হিসেবে রোবোটিক স্টাইলের খুব সুন্দর একটা ক্যাসিং, ভ্যালুটপের M700। এই ক্যাসিংটি খুবই জনপ্রিয় ক্যাসিং। সাইডে টেম্পার গ্লাস, পিছনে একটা ফ্যান, সামনে দুইটা ফ্যান সহ টোটাল তিনটা ফ্যান। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এটার সাথে ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের ওয়ারেন্টি সহ এবং একদম নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। তো টোটাল এই বাজেটটি কিবোর্ড, মাউস এবং মনিটর ছাড়া আমরা রাখতেছি মাত্র 17,000 টাকা, 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড সহ এবং প্রসেসরে 1 বছর ওয়ারেন্টি থাকবে। আপনি যেখান থেকে পিসি নেন, আপনি দেখে শুনে প্রোডাক্টগুলা কম্প্রোমাইজ করে সব কিছু কম্পেয়ার করে তারপরে নেবেন, তাহলে হচ্ছে আপনি ঠকবেন না। এরপরে এটার সাথে আমরা কিবোর্ড হিসেবে দিচ্ছি K13 মডেলের এই কম্বো সেটটি। এটাতে কিবোর্ড এবং মাউস দুইটাই লাইটিং কিবোর্ড মাউস। এটাতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি এই বাজেটের সাথে মাত্র 1000 টাকা দাম ধরতেছি। তো মনিটর হিসেবে দিচ্ছি 24 ইঞ্চি মনিটরটি। মনিটর ভ্যালুটপের 24 ইঞ্চি মনিটরটি 100 হার্টজের একটা মনিটর এবং হচ্ছে এটাতে 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
Borderless monitor.
Borderless monitor, হ্যাঁ, 100% বর্ডারলেস মনিটর। এবং ভ্যালুটপ সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, তারা দীর্ঘদিন ধরে মার্কেটে ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই নিয়েছিল, এখন মনিটর করতেছে অনেক দিন ধরে এবং মনিটরটাও খুব ভালো মানের মনিটর করতেছে। তো এটা আমরা এই বাজেটের সাথে ধরতেছি মাত্র 12,000 টাকা। তো টোটাল প্যাকেজটি কিবোর্ড, মাউস, মনিটর এবং টোটাল পিসি, টোটাল প্যাকেজটি আমরা রাখতেছি মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে কোর i5 6 জেনারেশনের 3 বছরের মাদারবোর্ড দিয়ে 24 ইঞ্চি মনিটর দিয়ে এই পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা ভাই, কেউ যদি এই প্যাকেজগুলোর মধ্যে কাস্টমাইজ করে নিতে চায় তাদের বাজেট অনুযায়ী, সেটা তো পসিবল?
জি, সেটা পসিবল। আমাদেরকে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সেখানে আমাদেরকে বলবে যে উনি কি ধরনের কনফিগারের পিসিটা নিতে চাচ্ছে, সেটা বললে আমরা বাজেটটা দিয়ে দিব, সেই অনুযায়ী নিতে পারবে ইনশাল্লাহ। তারপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে কোর i5 12 generation processor হিসেবে কোর i5 12 generation বর্তমানে লেটেস্ট প্রসেসরের মধ্যে একটা প্রসেসর এবং হচ্ছে কাজের প্রসেসর। আর যারা হচ্ছে একটু ভারী ভারী কাজগুলো করবে, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবে কিংবা হচ্ছে ফটোশপ ইলাস্ট্রেটরের অনেক ভারী ভারী কাজগুলো করবে, অটোক্যাডের কাজগুলো করবে, স্মুথলি তারা এটা দিয়ে করতে পারবে। এটাতে প্রসেসর হিসেবে থাকবে কোর i5 12 জেনারেশনের একটা প্রসেসর, 12400 মডেলের এই প্রসেসরটি একদম ইনটেক প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি থাকবে।
মাদারবোর্ড হিসেবে আমরা এই প্যাকেজের সাথে চুজ করেছি এমএসআই ব্র্যান্ডের 610 এই মাদারবোর্ডটি। এমএসআই ব্র্যান্ডের 610 এই মাদারবোর্ডটি DDR4-এর একটা মাদারবোর্ড। এটার মধ্যে DDR5-এর মাদারবোর্ডও আছে, সেটা চাইলে কিছু টাকা অ্যাড করে নিয়ে নিতে পারবে। তো আমাদের কাছে DDR4-এর মাদারবোর্ড দিয়ে আমরা প্যাকেজটা সাজিয়েছি। এসএসডি হিসেবে দিচ্ছি কিংসম্যানের 256 GB M.2 NVMe SSD। এসএসডির মধ্যে রিড রাইট স্পিড আপনি কম্পেয়ার করলে একদম প্রথম সারির দিকে হচ্ছে কিংসম্যানের এসএসডি। এটাতে রিড রাইট স্পিডটা অনেক বেশি এবং এটাতে হচ্ছে আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সরি 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিংসম্যানের। এটা মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট। এসএসডি হিসেবে দিচ্ছি কিংসম্যানেরই হচ্ছে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, 8 GB 3200 মেগাহার্টজের এই র্যামটি। এটাতে হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিংসম্যানের এসএসডি দিচ্ছি। ক্যাসিং হিসাবে ভেলোটপের 701 মডেলের এই ক্যাসিংটি সামনে 2 ফ্যান, পিছনে 1 ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ খুব সুন্দর এই ক্যাসিংটি এবং ম্যাশ শেপের এই ক্যাসিংটি খুবই জনপ্রিয় ক্যাসিং আমরা এই বাজেটের সাথে রাখতেছি। পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি ভেলোটপের 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভেলোটপের 300 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি এবং জেনুইন 300 ওয়াটই থাকবে। অনেক পাওয়ার সাপ্লাই মার্কেটে পাওয়া যায় 450 ওয়াট লেখা থাকে, কিন্তু অরিজিনাল হচ্ছে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। কিন্তু ভেলোটপ এটা করে না। ভেলোটপ যে ওয়াটটা অ্যাকুরেট ওয়াটটাই লেখা থাকে এবং হচ্ছে অ্যাকুরেট ওয়াটটাই আপনি পাবেন। তো এই পাওয়ার সাপ্লাই সহ টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 35,000 টাকা। Core i5 12, হ্যাঁ সবগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে।
35,000 টাকা।
আমরা কোনো এই ধরনের ভারী প্যাকেজগুলোর ক্ষেত্রে কিংবা একটু বেশি বাজেটের প্যাকেজগুলোর ক্ষেত্রে আমরা চেষ্টা করি একদম বেস্ট প্রোডাক্টগুলো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো রাখার জন্য। আর কম বাজেটের ক্ষেত্রে আমরা যেটা ফোকাস করি সেটা হচ্ছে ভালো প্রোডাক্ট। সেক্ষেত্রে আপনি একদম নামি দামি ব্র্যান্ডের মাদারবোর্ড রাখতে গেলে আপনার বাজেটটা অনেক বেশি চলে আসবে। তো আপনি প্রসেসর নিচ্ছেন অনেক ব্যাকডেটেড, কিন্তু আপনি যদি বাজেটটা বেশি হয়ে যায় তাহলে তো লাভ নেই। এই জন্য আমরা ছোটো প্যাকেজগুলোর ক্ষেত্রে আমরা মাদারবোর্ডগুলো চাইনিজ কিংবা কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়ে থাকি, কিন্তু ভারী প্যাকেজগুলোর ক্ষেত্রে আপনি মাইক্রোগেটস সবসময় হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং সবগুলোই হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তো এই বাজেটের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের এই কম্বো সেটটি। হ্যাবিটের এই কম্বো সেটটিতে হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড সহ মাত্র 2000 টাকা দাম থাকবে। আর এটার সাথে মনিটর হিসেবে দিচ্ছি আমরা ভেলোটপের এই মনিটরটি। ভেলোটপের বিএফএনএল এর মনিটরটিতে হচ্ছে আপনার 100 হার্টজের একটা মনিটর, 3 বছরের ওয়ারেন্টি সহ এই বাজেটের সাথে থাকবে। তো টোটাল কিবোর্ড, মাউস, মনিটর সব সহ টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে Core i5 12 জেনারেশনের এই পিসিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, লেভেল 9-এর 905 নম্বর শপ। লিফট থেকে বের হলে বাম সাইডে আমাদের শপ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।